বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি দেখার জন্য। তো আজকে নতুন একটি প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটি হলো, ক্লোরিন অর্থোপ্যারা নির্দেশক হওয়া সত্ত্বেও এটি বেনজিন বলয়কে অসক্রিয় করে কেন? আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটি পনেরো, আঠেরো, বিশে এসেছে, বাইশে আসেনি, তবে তেইশে আসতে পারে, তেইশে না আসলে চব্বিশে আসতে পারে, এরকম, ঠিক আছে। তো যাই হোক, এই প্রশ্নের উত্তরটি আমি খুবই সহজ ভাষায় মেইন কথাটা লিখে সমাধান করেছি, ঠিক আছে। খুবই সহজ ভাষায় মেইন কথাটা লিখে সমাধান করেছি। তো প্রশ্নের উত্তরটি আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এতটুকু পর্যন্ত অ্যান্সার করলে ফুল মার্ক পাবে ইনশাআল্লাহ, কেমন? আর কেউ যদি এই রেজোনেন্সটা একটু কঠিন মনে করে না দিতে চাও, সেক্ষেত্রে আমি বলবো এটা দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। এতে করে দেখা যায় তোমরা যদি শুধুমাত্র বাংলা কথাটা সুন্দর করে লিখতে পারো, তাহলে দেখা যাবে যে চার মার্কের ভিতরে তিন মার্ক হলেও তারা ইনশাল্লাহ দিবে, কেমন? কিন্তু কেউ যদি এই রেজোনেন্সটা বুঝতে পারো না, কিন্তু তারপরেও তোমরা পরীক্ষায় কষ্ট করে দিতে গিয়েছ, এর ফলে দেখা যায় এটা ভুল হয়ে গেল, তখন দেখা যায় টিচারদের কাছে এই বিষয়টা একটু দৃষ্টিকটুর লাগবে। তখন দেখা যায় বাংলা কথাটা লেখার পরেও তারা তিন মার্কের জায়গায় তোমাদেরকে দুই মার্ক দিয়ে দিতে পারে। এজন্য বলছি যে ভুল করা যাবে না, ঠিক আছে। ভুল জিনিসটা এখানে লেখা যাবে না, কেমন? তো যাই হোক, আমি এই কথাটা এই জন্যই বললাম যে অনেকে এই প্রশ্নের উত্তরটা একটু কঠিন মনে করো শুধুমাত্র এতটুকুর জন্য, এজন্য দেখা যায় এই প্রশ্নটাই শিখে যাও না। তো আমি বলবো যে এই প্রশ্নটা অবশ্যই শিখে যাবে, হ্যাঁ, ছাড়া যাবে না, কেমন? আচ্ছা, অন্তত বাংলা কথাটা হলেও শিখে যাবে, কেমন? তো দেখো এখানে আমি কি লিখেছি যে ক্লোরিন অর্থোপ্যারা নির্দেশক, কারণ এটি ধনাত্মক রেজোনেন্স প্রভাবের মাধ্যমে বেনজিন বলয়ের অর্থ ও প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে।
ক্লোরিন অর্থো ও প্যারা নির্দেশক হওয়া সত্ত্বেও সরি ক্লোরিন অর্থো ও প্যারা নির্দেশক হওয়ায় এটি বেনজিন বলয়কে সক্রিয় করার কথা, কিন্তু প্রকৃতপক্ষে ক্লোরিন অর্থো প্যারা নির্দেশক হওয়া সত্ত্বেও বেনজিন বলয়কে সক্রিয় না করে অসক্রিয় করে তোলে। কারণ ক্লোরিন একটি তড়িৎ ক্লোরিন একটি তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল হওয়ায় এটি ঋণাত্মক আবেশীয় প্রভাবের মাধ্যমে বেনজিন বলয় থেকে ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়। এক্ষেত্রে অর্থাৎ ক্লোরোবেনজিনের ক্ষেত্রে এই যৌগটা হলো কি আমার ক্লোরোবেনজিন। তো ক্লোরোবেনজিনের ক্ষেত্রে ধনাত্মক রেজোনেন্স প্রভাব অপেক্ষা ঋণাত্মক আবেশীয় প্রভাব বেশি কার্যকরী হওয়ায় ক্লোরিন অর্থোপ্যারা নির্দেশক হওয়া সত্ত্বেও বেনজিন বলয়কে সক্রিয় না করে অসক্রিয় করে তোলে। দেখো একদমই সাবলীল ভাষায় লিখেছি আমি, মেইন কথাটা লিখেছি, তারপরে এখানে রেজোনেন্স দিয়ে দিয়েছি, কেমন? আচ্ছা, এখন এই প্রশ্নের উত্তরটি তখনই বুঝতে পারবে যখন তোমরা এই রেজোনেন্সটা ভালো করে বুঝতে পারবে, কেমন? আচ্ছা, এই রেজোনেন্সটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি যাতে করে তোমরা একটু এটা আয়ত্ত করতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে এই ক্লোরিন পরমাণু হচ্ছে একটি তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল। তো দেখা যায় এই ক্লোরিন পরমাণু তার এক জোড়া ইলেকট্রনের মাধ্যমে এখানে একটি বন্ধন গঠন করতে চায়। এর ফলে দেখা যায় এইখানের বন্ধনটি ভেঙে যায় এবং এই বন্ধনের ইলেকট্রন জোড় তখন এই পাশের কার্বনে চলে আসে, ঠিক আছে, এই পাশের কার্বনে চলে আসে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই ইলেকট্রন জোড়ের মাধ্যমে এখানে একটি বন্ধন গঠিত হয়েছে, ঠিক আছে, এবং এইখানের বন্ধনটি ভেঙে এইখানের বন্ধনের ইলেকট্রন জোড় এই কার্বনে চলে এসেছে, কেমন? মূলত এই এর পিছনে আমি একটু কারণ ব্যাখ্যা করে নেই। দেখো কার্বনের কিন্তু চারটি হাত থাকে, ঠিক আছে, যে এই এক হাত, এই এক, এক হাত, এই এক হাত, এই এক হাত, মোট চার হাত। অর্থাৎ কার্বনের কিন্তু যে চারটি ইলেকট্রন রয়েছে এই চারটি ইলেকট্রনই কিন্তু এই চারটি বন্ধনে রয়েছে, ঠিক আছে। এখন এইখানে যখন এক জোড়া ইলেকট্রন এসে এখানে বন্ধন গঠন করবে তখন এই কার্বনের কয় হাত হয়ে যাবে? পাঁচ হাত হয়ে যাবে। আর সেটা কি সম্ভব? সেটা সম্ভব না। যখনই এখানে বন্ধনের মানে এই ইলেকট্রন জোড়ের মাধ্যমে এখানে একটি একটি বন্ধন গঠিত হবে তখন এই কার্বনের উপরে ইলেকট্রনের একটা প্রেশার পড়ে যাবে, মানে পাঁচ হাত হয়ে যাবে। হ্যাঁ, এজন্য কি কি হয় যে এইখানের বন্ধনটা ভেঙে যায়, এইখানের বন্ধনটা তখনই কি ভেঙে যায়। তো এই যে দেখো এখানে বন্ধন গঠিত হয়েছে আর এইখানের বন্ধনটা ভেঙে গেছে, কেমন? আচ্ছা, এর ফলে দেখা যায় এই কার্বনে কিন্তু তখন পাঁচ হাত সরি চার হাত ঠিক থাকে, এই যে এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, ঠিক আছে, মানে এই কার্বনের তখন এই চারটা বন্ধনে কি একটা করে ইলেকট্রন থাকে। তো এখানে মূলত এই কার্বন যখন এইখানে মানে এই ইলেকট্রন জোড়ের মাধ্যমে এখানে বন্ধন গঠন করে তখন কিন্তু এখানে কার্বন না, এটা ক্লোরিন হবে, আমি কার্বন বলে ফেলেছি ভুলে। তো যাই হোক, এই ক্লোরিন যখন এই একজোড়া ইলেকট্রনের মাধ্যমে এখানে বন্ধন গঠন করে তখন কিন্তু ক্লোরিনের একটা ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়। কিভাবে ইলেকট্রনের একটি ঘাটতির সৃষ্টি হয় সেই বিষয়ে আমি বলছি। দেখো, এই ক্লোরিন যখন এখানে একজোড়া ইলেকট্রন দেয় তখন কিন্তু এখানে ক্লোরিনেরও একটা ইলেকট্রন থাকে, মানে এখানে কিন্তু ক্লোরিনের দুইটা ইলেকট্রন থাকে। তো একটা ইলেকট্রন কিন্তু সে এখানে এখানে আছে এই বন্ধনে, আরেকটা ইলেকট্রন কিন্তু এই কার্বন পরমাণু সেটা নিয়ে নেয়, নিলে কিন্তু তার ওই ঘাটতিটা পূরণ হয়ে যায়, ঠিক আছে, মানে চার হাতটা তার পূরণ হয়ে যায়। তো আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখানে ক্লোরিনের তখন শুধুমাত্র একটা ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়, কেমন? কেননা তার একটা ইলেকট্রন কিন্তু এখানে অটোমেটিক্যালি আছে, এই দুইটার ভিতরে একটা ইলেকট্রন কিন্তু এই বন্ধনে আছে, আরেকটা ইলেকট্রন কিন্তু এই কার্বন নিয়ে নেয়, ঠিক আছে, নিয়ে এই যে এই বন্ধনে কি এখানে শেয়ারের মাধ্যমে মূলত একটা সমযোজী বন্ধন এখানে গঠিত হয়, কেমন? তো আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন দেখো এইখানে মানে এই কার্বনে যখন এই বন্ধনে ইলেকট্রন জোড় চলে আসে, ঠিক আছে, তখন এই কার্বনে কিন্তু ইলেকট্রন আধিক্যটা বেড়ে যায়, মানে ইলেকট্রন ঘনত্বটা কি এখানে বেড়ে যায়। কিভাবে বেড়ে যায় সেটাও আমি একটু বলছি। দেখো, এই কার্বনের যে চার হাত রয়েছে, মানে চারটা ইলেকট্রন রয়েছে, সে কিন্তু চারটা ইলেকট্রনের মাধ্যমে এই যে এই বন্ধনে একটা ইলেকট্রন দেয়, এই বন্ধনে একটা ইলেকট্রন দেয়। এছাড়াও কিন্তু বেনজিনের যে গঠন সেখানে কিন্তু আমরা দেখেছি কার্বনের সাথে এখানে একটা হাইড্রোজেন রয়েছে, মানে এখানে কার্বন হাইড্রোজেনের সাথেও কি বন্ধন গঠনে একটা ইলেকট্রন ব্যয় করে। তাহলে এখানে কয়টা ইলেকট্রন হলো? এক, এখানে একটা, দুইটা, আর হাইড্রোজেনের সাথে আছে একটা, মোট তিনটা। আরও একটা ইলেকট্রন হলো এই যে বন্ধনে কিন্তু তার একটা ইলেকট্রন ছিল, সেটাই যে এটা মনে করো, আর একটা ইলেকট্রন ছিল এই কার্বনের, ঠিক আছে। তাহলে এখানে দেখো, এখানে তাহলে কি একটা ইলেকট্রন বেশি চলে আসলো না? একটা ইলেকট্রন কি এই কার্বনে কি বেশি হলো না? তাহলে এখানে কি ইলেকট্রন ঘনত্বটা কি বেড়ে গেল, মানে বৃদ্ধি পেল, তাই না? এজন্য এখানে আমরা বলে থাকি যে এই অর্থ অবস্থানে ইলেকট্রন ঘনত্বটা কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। ক্লিয়ার? আচ্ছা, এখন এখানে এই কার্বনে যখন একটা ইলেকট্রনটা আমার বেশি হয়ে গেল, মানে এখানে যখন ইলেকট্রন ঘনত্বটা বেশি হয়ে গেল, তখন সে কি করবে? সে চাইবে যে এই ইলেকট্রন জোড়ের মাধ্যমে এখানে একটা বন্ধন গঠন করি, হ্যাঁ, এইভাবে আর থাকা যায় না। তো এইখানে যখন আবার বন্ধন গঠন হয় তখন এই কার্বনের কয় হাত হয়ে যায় বলতো? পাঁচ হাত হয়ে যায়, ঠিক আছে। এই কার্বনে তখন কিন্তু পাঁচটা ইলেকট্রন চলে আসে, ঠিক আছে? মানে একই রকম বিষয় এই কার্বনে তখন কি একটা ইলেকট্রনের চাপ সৃষ্টি হয়, তখন দেখা যায় এই বন্ধনটা কি ভেঙে যায়, ঠিক আছে? মানে একসাথে যদি এখানে একটা বন্ধন এখানে একটা বন্ধন, তখন এই কার্বনে কার্বনের কি পাঁচটা হাত হয়ে যায়। তো এই জন্য দেখা যায় যে এই বন্ধনটা আবার ভেঙে যায়। তো এই বন্ধনটা যখন ভেঙে যায় একই রকম ভাবে এই বন্ধনের ইলেকট্রন জোড় এই কার্বনে চলে আসে, তখন এই কার্বনে আবার ইলেকট্রন আধিক্যটা কি বেড়ে বেড়ে যায়, তাই না? কেননা এই বন্ধনে এই কার্বনের একটা ইলেকট্রন ছিল, আবার এই কার্বনের একটা ইলেকট্রন ছিল। সে যখন এই বন্ধন মানে এই বন্ধনের ইলেকট্রন যখন এই কার্বনে চলে আসলো, তখন এই বন্ধনে কি একটা ইলেকট্রন বেশি হয়ে গেল না? অর্থাৎ এই অবস্থানে তখন কি ইলেকট্রন ঘনত্বটা বেশি হয়ে গেল, ঠিক আছে? এটা হলো আমার প্যারা অবস্থান। তাহলে প্যারা অবস্থানে কি ইলেকট্রন ঘনত্বটা আমার কি বৃদ্ধি পেয়ে গেল। তো একই রকম বিষয় এই বন্ধনের ইলেকট্রন জোড়ের মাধ্যমে আবার এখানে একটি বন্ধন গঠিত হতে চায়, ফলে দেখা যায় এই সামনের বন্ধনটা আবার ভেঙে যায়, ভেঙে গিয়ে এই কার্বনে আবার ইলেকট্রন জোড় এই বন্ধনে চলে আসে, এই যে চলে আসলো, কেমন? আবার দেখা যায় এই ইলেকট্রন জোড়ের মাধ্যমে যখন এখানে একটি বন্ধন গঠিত হয়, তখন এই কার্বন তখন কার্বনের কিন্তু আবার পাঁচ হাত হয়ে যাবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে দেখা যায় এই কার্বন কি করবে, মানে এই এইখানে যে বন্ধনটা রয়েছে তখন এই বন্ধনটা ভেঙে যাবে, তখন এই বন্ধনটা যখন ভেঙে যাবে তখন এই বন্ধনের ইলেকট্রন জোড় সহ আবার এখানে চলে আসবে, ঠিক আছে? ক্লোরিনের কাছে আবার কি চলে আসবে, এই যে ক্লোরিনের কাছে চলে চলে আসলো, কেমন? তখন এই যে এরকম হয়ে গেল, মানে আগের মতনই কাঠামো হয়ে গেল, খালি এখানের এই বন্ধনগুলি একটু চেঞ্জ হয়েছে, ঠিক আছে, রেজোনেন্সের মাধ্যমে, কেমন? তাহলে এই যে যে রেজোনেন্স, এই রেজোনেন্সের মাধ্যমে আমরা কি বুঝলাম বলো? এই রেজোনেন্সের মাধ্যমে আমরা এটাই বুঝলাম যে এই ক্লোরিন পরমাণু কি করতেছে, এই যে যে অর্থ অবস্থান, এটা অর্থ অবস্থান, এটা অর্থ অবস্থান, এটা হলো প্যারা অবস্থান। এই অর্থ অবস্থানে এবং এই প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করছে কিসের মাধ্যমে? এই যে যে ধনাত্মক রেজোনেন্সের মাধ্যমে, এই ধনাত্মক রেজোনেন্সের মাধ্যমে। তো এই যে ক্লোরিন পরমাণু তার অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করছে, এটাকে মূলত ধনাত্মক রেজোনেন্স প্রভাব বলে, ঠিক আছে? আচ্ছা, আর এই অর্থ এবং প্যারা অবস্থানে যখন ইলেকট্রন ঘনত্বটা বৃদ্ধি পায়, ঠিক আছে, তখন মূলত এই বেনজিন বলয়টা কি সক্রিয় হয়ে ওঠে। এখন কথা হলো যে এই ক্লোরিন, তাহলে আমরা বলতে পারি যে বেনজিন বলয়ের অর্থোপ্যারা নির্দেশক হওয়ার কারণে এটি কি বেনজিন বলয়কে সক্রিয় করে তোলে, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় যে এটি সক্রিয় করে তোলে না। এটি অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে ঠিকই, কিন্তু এটি এটি বেনজিন বলয়কে সক্রিয় করতে আর পারে না। এর কারণ হলো কি? এর কারণ হলো ঋণাত্মক আবেশীয় প্রভাব। এখন এই ঋণাত্মক আবেশীয় প্রভাবটা কি? এটা হলো মূলত এই বেনজিনের সাথে যদি এই কার্বন অপেক্ষা, এই যে এখানে যে কার্বন রয়েছে এই কার্বন অপেক্ষা যদি অধিক তড়িৎ ঋণাত্মক কোনো মৌল থাকে বা পরমাণু থাকে বা মূলক থাকে, তাহলে এটি মূলত এই এই বেনজিন বলয়ের সব স্থান থেকে ইলেকট্রন নিজের দিকে টানতে থাকে। আমি এই কথাটা একটু বই থেকে তোমাদেরকে দেখাচ্ছি, যে এখানে লেখা আছে যে দেখো, হ্যালোজেন পরমাণুগুলো ঋণাত্মক আবেশীয় প্রভাবের সাহায্যে বলয়ের সব স্থান থেকে ইলেকট্রন নিজের দিকে কি টানতে থাকে। কেমন? আচ্ছা, তো দেখো বেনজিন বলয়ের সাথে যখন, মানে এই বেনজিন বলয়ের এই কার্বনের সাথে যখন এই কার্বন অপেক্ষা তীব্র কোনো তড়িৎ ঋণাত্মক মৌল থাকবে, তখন দেখা যায় এই মৌলটা বা এখানে যদি মূলক থাকে তাহলে এই মূলকটা এই বেনজিন বলয় থেকে ইলেকট্রন নিজের দিকে টানতে থাকে। ঠিক আছে, এর ফলে দেখা যায় বেনজিন বলয়টা অসক্রিয় হয়ে ওঠে। এই যে যে ক্লোরিন পরমাণুর যে একটা প্রভাব, ঠিক আছে, বেনজিন বলয়ের থেকে ইলেকট্রন নিজের দিকে টেনে নেওয়ার যে প্রভাবটা, হ্যাঁ, যার ফলে বেনজিন বলয়টা অসক্রিয় হটে হয়ে ওঠে, এটাই মূলত ঋণাত্মক আবেশীয় প্রভাব। ঠিক আছে, মানে এই ক্লোরিন পরমাণু, ঠিক আছে, তার ধনাত্মক রেজোনেন্স প্রভাবের মাধ্যমে, হ্যাঁ, এই অর্থ এবং প্যারা অবস্থানে, ঠিক আছে, ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে ঠিকই, ঠিক আছে, মানে যেই পরিমাণে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে তার চেয়ে বেশি পরিমাণে এই বেনজিন বলয়ের সব স্থান থেকে ইলেকট্রন নিজের দিকে টানতে থাকে। অর্থাৎ ধনাত্মক রেজোনেন্স প্রভাব অপেক্ষা তার ঋণাত্মক রেজোনেন্স প্রভাবটা, ঋণাত্মক আবেশীয় প্রভাবটা, ঠিক আছে, ঋণাত্মক আবেশীয় প্রভাবটা কি তার বেশি হয়। ঠিক আছে, আমি আরো একবার বলছি, দেখো এই ক্লোরিন পরমাণুর ধনাত্মক রেজোনেন্স প্রভাব অপেক্ষা, ঠিক আছে, অর্থাৎ যেই প্রভাবের মাধ্যমে সে অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্বটা বৃদ্ধি করছে তার চেয়ে বেশি পরিমাণে সে ঋণাত্মক আবেশীয় প্রভাবের মাধ্যমে এই বেনজিন বলয়ের সব স্থান থেকে ইলেকট্রনগুলো কি নিজের দিকে টেনে নিচ্ছে। ঠিক আছে, এর প্রধান কারণটাই হচ্ছে এটা একটি তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল। কেমন? তাহলে সামগ্রিকভাবে দেখা যায় কোনটার প্রভাবটা বেশি? সামগ্রিকভাবে দেখা যায় যে ধনাত্মক ধনাত্মক রেজোনেন্স প্রভাব অপেক্ষা এখানে ঋণাত্মক আবেশীয় প্রভাবটা বেশি কার্যকর হচ্ছে। কেমন? এই কারণে দেখা যায় এই ক্লোরিন অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে অর্থ এবং প্যারা নির্দেশক হিসেবে কাজ করে, এটা সত্য, কিন্তু এটাকে আর সক্রিয় করতে পারে না, বরঞ্চ এটাকে কি নিষ্ক্রিয় করে দেয়, বেনজিন বলয়কে নিষ্ক্রিয় করে দিচ্ছে। কেমন? তো আশা করছি তোমরা সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছ। তারপরেও যদি কোথাও না বুঝে থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। কেমন?
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি ধৈর্য সহকারে দেখার জন্য। কেমন? ধন্যবাদ।